Good morning everyone, welcome back to my channel Rakhi's Daily ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে দেখো
লুচি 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 লুচি, তুমি ক্যা করো জানু? নেমে আসো নিচে, সবাই বকা দিবে। আসো আসো, নাচো নাচো নাচো, বকাটা ডুঙ্কু বকাটা ডুঙ্কু বকাটা ডুঙ্কু বকাটা। দেখো দেখো দেখো, দুষ্টুটা দুষ্টুটা নোট পোয়াচ্ছে, নোট জলের ট্যাঙ্কির উপর উঠে নোট পোয়াচ্ছে।
হ্যাঁ গাইস, গুড ইভিনিং। আজকে সারাদিনের কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ আজকে তো মকর সংক্রান্তি, তো ঘরে অনেক কাজকর্মই করেছি, অনেক কিছুই, ধরো ঘর দুয়ার মোছামুছি, চান করা, পুজো করা, যেগুলো করা এমনি দিন আমি করতে পারি না, শরীর ভালো থাকে না একদমই, তার জন্য। তো কি বলো তো, মানে একদমই শরীর খুব ভালো না, আবার খুব যে আগের মতো খারাপ তাও বলবো না। তবে আমার একটা মানে প্রবলেম হচ্ছে, আমি একদমই ব্রাশ করতে পারি না। মানে সারাদিন বমি কোনো কারণে হবে না, কোনো কারণেই বমি হবে না, কিন্তু আমি ব্রাশ করতে গেলে আমার বমি হবেই হবে। মানে এইটা মানে যেন একদম বাধা ধরা, তো মানে এত অস্বস্তি লাগে তখন যে মানে কি হচ্ছে এসব আমার সাথে। তোমাদের মামপু শোনার সময় এইসব কোনো সিমটম আমার ছিল না। হ্যাঁ বমি করেছি, বাট বমি করেছি, খেয়েছি দিয়েছি, শরীর একদম ওকে ছিল। কিন্তু এবারে আমি এতটা কমজোরি হয়ে গেছি না, তোমাদের বলে বোঝাতে পারবো না যে কতটা কমজোরি হয়ে গেছি। সো সারাদিন যাই হোক কাজকর্ম, আজ রান্না বলতে তেমন কিছু করিনি, নিরামিষই করেছিলাম, কিন্তু তার মধ্যে একটু ধনেপাতা বাটা করেছিলাম, ভেজে বেটেছিলাম, টক ডাল, মুসুরির ডাল করেছিলাম, আর বেগুন ভাজা, কুমড়ো ভাজা, ব্যাস এই আজকে রান্না। আর তোমার সারাদিন তেমন কোনো মানে কাজকর্ম কিছুই শেয়ার করিনি আজকে। আর হ্যাঁ, এবারে যে মেন কথাটা বলবো, মানে বিশ্বাস করতে পারো না, কালকে সারা রাত একটু ঘুমোতে পারিনি। মানে আমি তো মাঝে শুই, এবার মাঝে শুলে আমার কী বলতো, আমার না মানে বাঁকাত হয়ে শুতে ভালো লাগে, বাট কিন্তু মানে এবার মামপুষণা ডান দিকে থাকে, তো মামপুষণা বলবে মামা আমার দিকে ঘোরো, আমার দিকে ঘোরো, আমার একদম ভালো লাগে না। আমার মনে হয় শুধু বাঁকাতেই শুয়ে থাকি, এক কাতেই আমি পুরো সকাল করে দিচ্ছি। তো আমি এবার কালকে একটু ঘুমোইনি, শুধু মানে এপাশ আর ওপাশ করছি, এপাশ আর ওপাশ করছি, আর প্রচণ্ড পেটে পেটে ব্যথা হয়েছে কালকে আমার। তো কী কারণে ব্যথাটা হয়েছে সেটা বুঝতে পেরেছি, কারণ সন্ধ্যাবেলা খেয়েছিলাম ওই যে কটা পিঠে, তোমরা দেখেছো, চার পাঁচটা পিঠে খেয়েছিলাম, ব্যাস ওটা আর কি। আর এই সময় তো মানে কিছুই হজম করতে ভীষণ পরিমাণে কষ্ট হচ্ছে, সো সেই জন্য রাতে পিঠে খেয়েছি। আর আমার তো একটা প্রবলেম আছেই, আমার সারাদিন ভালো যায়, মানে সকাল থেকে আমার কোনো প্রবলেম থাকে না শরীরে, আমার প্রবলেম শুরু হয় যেই সন্ধ্যেটা হবে। এই যেমন সারাদিনটা মোটামুটি ভালো গেছে, মোটামুটি ভালো গেছে, এই যে সন্ধ্যেটা হয়েছে এরপর থেকে গলার মধ্যে পেটের মধ্যে কেমন সে অস্বস্তি শুরু করছে, শরীর ভালো লাগছে না, মানে কী যে হচ্ছে আমি মানে বলে বোঝাতে পারবো না, এতটা খারাপ লাগে। সারাদিন ভালো যাচ্ছে, বাট এই সন্ধ্যে থেকে আমার এত প্রবলেম শুরু হচ্ছে বলে বোঝানোর মতো নয়। তো ওই জন্য আজকে সারাদিন কোনো ব্লগ শ্যুট করতে পারিনি। আর আজকেও পেটটা হালকা হালকা চিনচিন চিনচিন করে ব্যথা করছে, যেহেতু আজকে পটি হয়নি একদমই।
এটা ওষুধের জন্য হচ্ছে। ওষুধ যবে থেকে নেওয়া শুরু করেছে তবে থেকে পটিতে গন্ডগোল হচ্ছে, এটা আমাকে বলতে হবে। আর এখানে মামপুসোনা এখন প্রজেক্টের কাজ করছে। আর মামপুসোনার আজকে জ্বর এসেছে, ওই স্কুল গেছিলো, স্কুল সকালবেলা স্কুল ওদের প্রজেক্ট আছে, যেহেতু অ্যানুয়ালের প্রজেক্টের এক্সাম শুরু হয়ে গেছে, তো স্কুল গেছিলো, স্কুলে গিয়েই জ্বর এসছে। ওকে বলেছিল মিস বাড়ি চলে যেতে, ও আসেনি, বললো না মিস আমি কমপ্লিট করেই যাবো। বাড়ি এসে পুরো একদম নেতিয়ে পড়েছে, কেতিয়ে পড়েছে। তারপরে তোমাদের দাদাভাই ওকে খাইয়ে দিয়েছে, খাইয়ে দেওয়ার পরে একটুখানি রোদে গিয়ে বসেছে, তারপরে এসে ঘুমোলো, ঘুম থেকে উঠলো, এখন একটুখানি জল বিস্কুট দিলাম, খেলো, একটু পরে আবার একটা ওষুধ খাওয়াবো। মামপুসোনা অল্প কিছুতে কেতিয়ে পড়ে না, যদিও ও বাড়াবাড়ি না হলে ও নেতিয়ে যাবে না, ঠিক আছে, এরকম একটা মেয়ে। উল্টো ও আমাকে সান্ত্বনা দেয়, মামাম তুমি টেনশন করো না, আমার ভাই সুস্থ আছে, ভাইয়ের এটা শ্যুট করছে না, ওটা শ্যুট করছে না, যে কারণে হয়তো তোমার প্রবলেম হচ্ছে। ও আমাকে সান্ত্বনা দেয়, আর আজকে ওই কেতিয়ে পড়েছে। তো যাই হোক, মানে কি বলবো বলে বোঝাতে পারছি না। আর হ্যাঁ, তোমরা অনেকেই আমাকে কংগ্রাচুলেশন জানাচ্ছ, আমার ভীষণ ভালো লাগছে। ভগবানের কাছে প্রে করো সব কিছু যেন ভালোভাবে হয়ে যায় সবটাই। আর হ্যাঁ, পুতুল দিদিভাই আমাকে জিজ্ঞেস করেছে যে দিদি মণি তুমি পিঠে বানাতে পারো কিনা। পিঠে আমি বানাতে পারি, ও সেটুকু ক্ষমতা আছে, মানে ভগবান দিয়েছে, যদিও আমার শাশুড়ি মায়ের দেখে দেখে শিখেছি। আমি বিয়ে তো আজ হয়নি, তেরো বছর হয়ে গেল বিয়ে হয়েছে, তো আজকে তার বিয়ে হয়নি। সেক্ষেত্রে কি বলতো, মানে অনেক কিছুই শিখেছি, রান্নাবান্না অনেক অনেক রকম রান্নাবান্নাই জানি, পিঠেটাও পারি। বাট এই বছর এখন অবধি আমি করিনি, এই বছরটা মা করেছে, যেহেতু আমার শরীর ভালো না তাই, না হলে আমিও করি। আর <clears throat> তাও ইচ্ছে আছে কটা পাটিসাপটা বানাবো, এখন না, আর কটা দিন যাক, একটু পেটটা ঠিক হোক, যেহেতু আমার একটু প্রবলেম হচ্ছে পিঠে টিঠে খেলে, তার জন্য। ছেড়ে দে না, মাথা যন্ত্রণা করছে, ছেড়ে দে না এখন, পাপা এসে করে দেবে রাতে, থাক।
না না না, করতে হবে এটা আমাকে। আরে না, এখন ড্রয়িং বাকি আছে আবার।
তো এই হলো ব্যাপার। আর হ্যাঁ, তোমরা অনেকে অনেক রকম কোয়েশ্চেন করছো যে দিদি ভাই এই যে নাক ঠাসাটা আছে, এই নাক ঠাসাটা পরা একদিকে ভালো আর একদিকে অস্বাস্থ্যকর। হ্যাঁ, দাদা দাদা ভাই বা দিদিভাই যেই কমেন্টটা করে থাকো সে তুমি ভালো বলেছো। এবার দেখো, সব কিছু নিজের কাছে, আমি যদি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখি তাহলে যে কোনো জিনিসই অস্বাস্থ্যকর। এবার একটা জিনিস আমি পরছি, সেটা যদি আমি দিনের পর দিন ফেলে রাখি, সেটা তো নাকের পোটা সর্দি লেগে সেটা তো প্রবলেম হতেই পারে। তো সেটা হচ্ছে নিজের কাছে। যেরকম আমরা আমি যেমন রোজ পরিষ্কার করি, রোজ আমার কাজই হচ্ছে স্নান করতে যাবো, রোজ এটাকে পরিষ্কার করব, তো আমার প্রবলেম হয় না। এটা হচ্ছে যার যার নিজের কাছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আমি আপডেট দেওয়ার জন্যই ভিডিওটা করলাম। শরীর একদম ভালো না, তার জন্যই তোমাদেরকে দেখো হাঁপিয়ে যায়, আমি অল্পতেই হাঁপিয়ে যাই যেন না কথা বলতে বলতে। তো চলো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট একটা ভালো ব্লগ ভিডিও নিয়ে। টাটা।